Jungle. Audio Jungle.
বাগেরহাটে যৌতুকের জন্য স্ত্রীকে নৃশংসভাবে হত্যা মামলার প্রধান আসামি র‍্যাব ছয় কর্তৃক গ্রেপ্তার। তথ্য ভিডিওচিত্রে থাকছে উৎপল ঘোষের বিস্তারিত প্রতিবেদন। জানা যায়, তিন বছর পূর্বে ভিকটিমের সহিত আসামি মোহাম্মদ কাশেম শেখের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। পরবর্তীতে প্রেমের সম্পর্কের জেরে তাদের বিয়ে হয়। বিয়ের পর থেকে তারা বিভিন্ন জায়গায় বাসা ভাড়া নিয়ে বসবাস করে আসছিল। বিয়ের পর থেকে আসামি বিভিন্ন সময় ভিকটিমকে বাবার কাছ থেকে টাকা আনার জন্য চাপ দিতে থাকে। এ নিয়ে ভিকটিমের সাথে আসামির ঝগড়া বিবাদ হয়। গত ষোলো মার্চ চব্বিশ ভিকটিম টাকা আনতে ব্যর্থ হলে আসামি তাকে মারাত্মকভাবে আঘাত করে অচেতন অবস্থায় ফেলে রাখে। ভিকটিমের বাবা ওই দিন বিকাল চারটা তিরিশ মিনিটের সময় তার মেয়ের ভাড়া বাসায় এসে দেখে তার মেয়ে অচেতন হয়ে খাটের উপর পড়ে আছে। ভিকটিমকে চিকিৎসার জন্য ফকিরহাট উপজেলা কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তার মেয়েকে মৃত বলে ঘোষণা করে। এ বিষয়ে ভিকটিমের বাবা বাদী হয়ে বাগেরহাট ফকিরহাট থানায় হত্যা মামলা দায়ের করে। এমন নির্মম হত্যাকাণ্ডে বিভিন্ন জাতীয়, স্থানীয় ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়া সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত হয় এবং জনমনে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করে। র‍্যাব ছয় সদর কোম্পানি সূত্র জানায়, খুলনার একটি আভিযানিক দল ছায়া তদন্ত শুরু করে। ছয় সেপ্টেম্বরে একটি আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে উক্ত সাজাপ্রাপ্ত আসামি খুলনা জেলার রূপসা থানাধীন রূপসা খান জাহান আলী ব্রিজ এলাকায় অবস্থান করছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আভিযানিক দলটি রাতে খুলনা জেলার রূপসা থানাধীন খানজাহান আলী ব্রিজের পূর্বপাড় এলাকায় অভিযান চালিয়ে চাঞ্চল্যকর হত্যা মামলার এক নম্বর আসামি বাগেরহাট ফকিরহাট উপজেলার ধনপোতা গ্রামের মোহাম্মদ কাশেম শেখকে আটক করে। গ্রেপ্তারকৃত আসামিকে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য বাগেরহাট জেলার ফকিরহাট থানায় হস্তান্তর করা।